আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের আগে আরেকটা বড় ধরনের ঝামেলা তৈরি পাকানোর চেষ্টা করছে ন্যাটো। কার উপরে? রাশিয়ার উপরে। আর দ্বিতীয়ত কার উপরে? আমাদের সিংহপুরুষ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর যখন বেশ কিছু গোয়েন্দা তথ্য সামনে এলো যে ইরান সামরিক শক্তিতে বা পারমাণবিক যেই শক্তি আছে সেই শক্তিতে অনেকটাই বলীয়ান হয়ে গেছে। আর এ নিয়ে আপনার আন্তর্জাতিক পরমাণু শক্তি গবেষণা সংস্থা যেটা আছে তাদের একটা রিপোর্ট, পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা রিপোর্ট, এই সকল রিপোর্টগুলোর উপর বেসিস করে ইরান যেন পরমাণু কর্মসূচি চালায় যেতে না পারে সেই ধরনের একটা নিষেধাজ্ঞা তৈরির জন্য একটা পায়তারা চলছে। এখন ইরান যদি পরমাণু কর্মসূচি চালায় বা ইউরেনিয়াম সমৃদ্ধ করে ফেলছে, যেটা নিয়ে একটা প্রতিবেদন আইএইএর ছিল যে মোটামুটি অনেকগুলা পরমাণু বোমা তৈরির দ্বারপ্রান্তে ইরান, আবার আমেরিকার গোয়েন্দা তথ্যগুলো বলছে ইরান বানাই ফেলছে। এখন যেটা চোখে দেখা যায় না সেটার উপর কোনো ধরনের কিন্তু মানে বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আর যদি বানায়ও তাহলে আমেরিকার সমস্যা কি? একটাই সমস্যা, এরা চায় না অন্য কোনো দেশ শক্তিশালী হোক বা পশ্চিমারা। তবে এবার রাইসির অবর্তমানে ইরানকে হালকা যাতে না নিতে পারে বা ইরানের জন্য কোনো ধরনের ঝামেলা তৈরি করতে না পারে, সেজন্য ইরানের পক্ষে পুতিন কাকুর এক বক্তব্যে এই মুহূর্তে ন্যাটোর সাথে রাশিয়ার দ্বন্দ্বটা আর 10 গুণ বাড়িয়ে দিবে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আপনার ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে যদি কোনো রকম প্রস্তাব পাশ করে তাহলে তা পরিস্থিতিকে আরও চরম খারাপ করে দিবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। ভিয়েনায় আপনার এই আইএইএর সদর দপ্তরে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ তিনি তার বক্তব্যে জানিয়েছেন, রাশিয়ার সরকারের সিদ্ধান্ত ইরান তাদের পরমাণু কর্মসূচি যেভাবে চালিয়ে যাওয়ার ওইভাবে চালিয়ে যাবে। তিনি আপনার নিয়মিত বৈঠকের আগেই ইরান বিরোধী যে কোনো প্রস্তাব পাশ করলে সেটার পরিণতি কী হবে সেটা সম্পর্কে একটা সতর্কতা বাণী তিনি বলছেন। তিনি বলছেন, শীঘ্রই বোর্ড অব গভর্নর্সের যে বৈঠক শুরু হতে যাচ্ছে, যদি সেখানে ইরান বিরোধী কোনো প্রস্তাব পাশ হয় তাহলে সেটার বিপক্ষে অবস্থান নেবে রাশিয়া। আর রাশিয়া আশা করছে যে এমন কোনো প্রস্তাব পাশ হবে না, কারণ তাতে ইতিবাচক ফল পাওয়া যাবে না, বরঞ্চ নেতিবাচক ফল পাওয়া যাবে। এই আপনার আইএইএর বোর্ড অফ গভর্নর্সের বৈঠক শুরু হওয়ার কথা আছে আজকে থেকেই। আর এই বৈঠককে সামনে রেখে ইরানের সঙ্গে 6 জাতিগোষ্ঠীর পরমাণু সমঝোতা স্বাক্ষরকারী 3 ইউরোপিয়ান দেশ ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি তেহরানের বিরুদ্ধে একটা প্রস্তাব তৈরি করেছে বলে কয়েকটি ইউরোপীয় কূটনৈতিক সূত্র আপনার প্রকাশ করেছে।
তবে এই সূত্রগুলো বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের প্রস্তাবের ব্যাপারে সায় দেয়নি, কারণ ওয়াশিংটন মনে করছে তাতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অবনতি হবে। 2022 সালে নভেম্বরে আমেরিকা এবং তার ইউরোপীয় মিত্ররা একটা প্রস্তাব পাশ করেছিল, যাতে ইরানের বিরুদ্ধে আইএইএকে সহযোগিতা না করার অভিযোগ আনা হয়েছিল। তবে রাশিয়া এবং চীন ওই সময় ওই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছিল। সম্প্রতি ইরান তার বিরুদ্ধে আবার কোনো প্রস্তাব আনার ব্যাপারে সতর্ক করে দিয়ে বলছে, তেহরান আইএইএকে সব রকম সহযোগিতা করা সত্ত্বেও এই ধরনের প্রস্তাব আনা হবে ভিত্তিহীন। মানে আমেরিকার একটা পজিটিভ দিক আছে কোনটা জানেন? যে মোড়ল তো রাশিয়ার সাথে যুদ্ধ করা দরকার, কি করতেছে এখানে? দাবার গুটি ব্যবহার করছে কারে? ইউক্রেনরে। ইরানের বিরুদ্ধে এরা চাইতেছে একটা কিছু করুক, নিজেরা করবে না, করাইতেছে কারে দিয়া? বাকি যে তিন চামচ আছে এই চামচরে দিয়া। এখন ওই তিন চামচ কিন্তু নিজেরা কথা বলে না, এরা সবসময় আমেরিকা যেটা বলে সেটা বলে। তারপরে আমেরিকা একটা পরিস্থিতি তৈরি করে যে দেখো সবার আসলে গণমত, হ্যাঁ, democracy is power, এগুলা বইলা টইলা, কিন্তু ঘটনা ওইটাই ঘটে যেটা তাদের মনের মধ্যে চিন্তাটা, নিজের মাথার চিন্তাটা অন্যের মাথায় দিছে, আর সেখান থেকে একটা পরবর্তী সময় এই ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছে। তবে ইরানের, মানে কি বলা যে, আমেরিকার বোঝা উচিত সিস্টেম বদলাই গেছে। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি চালাবে, তোমরা যদি এত হাজার হাজার বোমা বানাইতে পারো, ইরান বানাবে, সমস্যা কি? মধ্যপ্রাচ্যে তোমার এত চিন্তা, এটা আমরা বুঝা গেছি, আর দরকার নাই। আর রাশিয়াকে ধন্যবাদ সবসময় ইরানকে ব্যাক আপ করার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।